আমি বাংলাদেশে প্রথম এই ঝুঁকিপূর্ণ প্রেগন্যান্সির উদ্যোক্তা, যেটা বাংলাদেশে 2004 সালে আমি শুরু করছি ঝুঁকিপূর্ণ প্রেগন্যান্সির চিকিৎসা। এ পর্যন্ত হাজার হাজার না, হয়তো কয়েক লক্ষ রোগীকে আমি চিকিৎসা দিয়েছি, যারা আমার জন্য হয়তো একটা ভালো সুস্থ বাচ্চার মুখ দেখতে পাইছেন। এটা আল্লাহর অশেষ রহমত। আমি হয়তো মানুষের জন্য চেষ্টা করছি। সবাইকে আজকে আমি কথা বলবো ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থা নিয়ে। ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থা বলতে আমরা বুঝি যে গর্ভাবস্থা মা, বাচ্চা বা উভয়ের স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ। এখন ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থা কোনটি? যেমন খুব কম বয়সে বাচ্চা নেওয়া, অর্থাৎ কিনা 20 বছরের নিচে যদি কোনো মা প্রেগন্যান্ট হয় সেটা ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থা। যদি কেউ 35 বছরের উপরে গর্ভধারণ করে সেটাও কিন্তু ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থা। এখন 35 বছরের উপরে ঝুঁকি কেন? 35 বছরের উপরে যখন ঝুঁকি হয়, কারণ এই সময় মেয়েদের অনেক ধরনের সমস্যা কিন্তু আমাদের শারীরিক সমস্যাগুলো আসে। যেমন ধরেন কারোর টিউমার আসতে পারে, কারোর ব্লাড প্রেশার হতে পারে, কারোর ডায়াবেটিস হতে পারে, কারোর অন্য রোগগুলো আসতে পারে। সেইটার জন্য এই বয়সে বাচ্চা নিলে দেখা যায় যে বাচ্চার কনজেনিটাল অ্যাবনর্মালিটি হওয়ার বেশি চান্স থাকে। বিশেষ করে মায়ের বয়স যদি 35-এর উপরে হয় বা 35 হয় এবং হাজব্যান্ডের বয়স যদি 40 বা তার উপরে হয়, তাহলে এদের মধ্যে অটিস্টিক বেবি হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এছাড়া আরও অনেক ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থা আছে, যেমন প্রিএক্লাম্পসিয়া বা এক্লাম্পসিয়া। এই প্রিএক্লাম্পসিয়া বা এক্লাম্পসিয়া এই রোগটা হচ্ছে যে গর্ভাবস্থায় অতিরিক্ত ব্লাড প্রেশার বেড়ে যাওয়া বা রক্তচাপ বেড়ে যাওয়া, এবং সেই রক্তচাপ বেড়ে যাওয়ার একটা পর্যায়ে দেখা যায় যে পেশেন্টের খিঁচুনি রোগ শুরু হয়ে যায়, অর্থাৎ কিনা কনভালশন হয়। এটা মায়ের মৃত্যুর, আমাদের দেশে যত মা মারা যায় তার মধ্যে প্রায় 25% কিন্তু এই প্রিএক্লাম্পসিয়া এক্লাম্পসিয়া হয়ে মারা যায়। তাহলে প্রিএক্লাম্পসিয়া এক্লাম্পসিয়াও কিন্তু এই অতি কম বয়সে মেয়েদের যাদের বাচ্চা পেটে আসে তাদের বেলায় বেশি হওয়ার রিস্ক থাকে, এবং যাদের প্রথম বাচ্চা পেটে আসে যখন প্রথম যে প্রেগন্যান্সি সেই প্রেগন্যান্সিতে আসে। আর যদি ধরেন ফ্যামিলিতে মায়ের যদি প্রিএক্লাম্পসিয়া হয়ে থাকে বা নিজের বোনের যদি প্রিএক্লাম্পসিয়া হয়ে থাকে, তাহলে সেই রুগীটির কিন্তু প্রিএক্লাম্পসিয়া হওয়ার ভয় থাকে। কাজেই এটাও কিন্তু একটা ঝুঁকিপূর্ণ প্রেগন্যান্সি, অর্থাৎ কিনা আপনার ফ্যামিলিতে যদি প্রিএক্লাম্পসিয়ার কোনো হিস্ট্রি থাকে, তাহলে আপনার যদি এটা প্রথম প্রেগন্যান্সি হয়, বয়স কম হয়, তাহলে অবশ্যই সাবধান হইতে হবে যে আপনার প্রিএক্লাম্পসিয়া হচ্ছে কিনা।
3 নম্বর হচ্ছে ডায়াবেটিস। ডায়াবেটিস আমাদের দেশে একেবারে দক্ষিণ এশিয়ায়, সাউথ এশিয়ায় ডায়াবেটিসের সংখ্যা কিন্তু অনেক বেশি। এটা যেমন ছেলেদের মধ্যে আছে, মেয়েদের মধ্যে আছে। এটা হচ্ছে আমরা যেহেতু কার্বোহাইড্রেট বা ভাত খাবারটা বেশি খাই, সেটার জন্য আমাদের দেশে ডায়াবেটিসটা অনেক বেশি। প্রেগন্যান্সি ডায়াবেটিস যদি হয় তাহলে সেটার কারণে বাচ্চা অ্যাবর্শন হয়ে যেতে পারে, বাচ্চা জন্মগত ত্রুটি নিয়ে জন্মাতে পারে, বাচ্চা পেটের মধ্যে মারা যেতে পারে। এই ডায়াবেটিসের রুগী আবার প্রিএক্লাম্পসিয়া ডেভেলপ করতে পারে। এই ডায়াবেটিসের রুগীর গর্ভের সময় সমস্যা আসতে পারে, যে কারণে তার হয়তো বাচ্চাটা অতিরিক্ত বড় হয়ে যেতে পারে, অথবা অনেক বেশি যদি ডায়াবেটিক হয় পেশেন্টটা, তাহলে দেখা যায় যে পেটের মধ্যে বাচ্চাটা বাড়তে পারছে না। তাহলে এগুলো সবই কিন্তু যেমন বাচ্চার জন্য একটা ঝুঁকি নিয়ে আসে, মায়ের জন্য ঝুঁকি নিয়ে আসে। যাদের ডায়াবেটিস থাকে দেখা যায় যে পেটের মধ্যে অতিরিক্ত পানি চলে আসে এবং সেই পানিটা যদি আগে লিক করে তাহলে বাচ্চা প্রিটার্ম ডেলিভারি হওয়ারও একটা ভয় থাকে। তাহলে এগুলো গেল আমাদের ডায়াবেটিসের সমস্যা। উচ্চ রক্তচাপজনিত সমস্যা। উচ্চ রক্তচাপ নিয়ে মানুষ প্রেগন্যান্ট হতে পারে। আর একটা বলছি, প্রেগন্যান্সির মধ্যেও উচ্চ রক্তচাপ হতে পারে, যে কারণে প্রিএক্লাম্পসিয়া বা এক্লাম্পসিয়া হতে পারে। এখন প্রেগন্যান্সির আগে যদি তার রক্তচাপ বেশি থাকে তাহলে দেখা যায় যে সে কিছু কিছু ব্লাড প্রেশারের ওষুধ খায়। সব ব্লাড প্রেশারের ওষুধ কিন্তু প্রেগন্যান্সির জন্য সেফ না, এবং এই সমস্ত ক্ষেত্রে তাহলে আপনার প্রেগন্যান্সি হওয়ার ইমিডিয়েট উইদিন 4, মানে যেদিন আপনি বুঝতে পারবেন যে আপনি প্রেগন্যান্ট, সেই দিনেই আপনাকে চেষ্টা করতে হবে একজন ভালো গাইনি বিশেষজ্ঞর কাছে গিয়ে ওই প্রেগন্যান্সির যে ডায়াবেটিস, এই হার্টের জন্য বা প্রেশারের জন্য যে ওষুধটা খাচ্ছে ওইটা উনি কন্টিনিউ করবে কিনা সেটা জেনে নেওয়া। সেটা সবচাইতে ভালো হয় একজন ফিটোম্যাটার্নাল স্পেশালিস্টের কাছে গেলে। এবং তারপরে ওনার যেটা ঝুঁকি থাকবে, আবারও ওনার কম ওজনের বাচ্চার জন্ম নেওয়ার ঝুঁকি থাকবে। ওনার দেখা যাবে যে প্রেশারের কারণে ওনার এক্লাম্পসিয়া হওয়ার ভয় থাকবে, প্রিএক্লাম্পসিয়া হওয়ার ভয় থাকবে, বাচ্চা কম ওজনের হওয়ার ভয় থাকবে। কাজেই এই সমস্ত ঝুঁকি কিন্তু ওনার থেকে যাচ্ছে। হার্টের সমস্যা, আমরা জানি না যে আমাদের হার্টে আসলে কোনো সমস্যা আছে কিনা। কিছু কিছু রোগীর হার্টের সমস্যা আমরা প্রেগন্যান্সির মধ্যে প্রথম বুঝতে পারি যে রুগীটার হার্টের সমস্যা আছে। কাজেই যদি কারোর বেশি অতিরিক্ত বুক ধরফরানি হয় বা ছোটোবেলার থেকে কেউ যদি জানে যে আমার হার্টের সমস্যা আছে, তাহলে কিন্তু তাকে নর্মাল ডাক্তারের চাইতে একজন ফিটোম্যাটার্নাল স্পেশালিস্টের কাছে গিয়ে চিকিৎসা করানো ভালো। কারোর যদি গর্ভে একের অধিক সন্তান থাকে, একের অধিক মানে বলতে আমরা মিন করি টুইন বা ট্রিপলেট। এটা কিন্তু সাংঘাতিক একটা ঝুঁকিপূর্ণ প্রেগন্যান্সি, কারণ টুইন বা ট্রিপলেট মানে তিনটা বাচ্চা বা দুটো বাচ্চা যদি পেটের মধ্যে থাকে, নর্মালি বলি আমরা গর্ভফুলটা থাকে জরায়ুর উপরের দিকে, মানে ফান্ডাসে, কিন্তু এই সমস্ত ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় দুইটা গর্ভফুল থাকে, অনেক সময় একটা থাকলেও সেই গর্ভফুলটা নিচের দিকে বেশি থাকে। তাহলে নিচের দিকে যদি থাকে তাহলে কিন্তু এর ব্লিডিং হওয়ার একটা ভয় থাকে, এবং বাচ্চার পজিশনও কিন্তু অনেক সময় দেখা যায় পজিশনও ঠিক থাকে না। যদি বিশেষ করে টুইনের প্রথম টুইনটা যদি উল্টা থাকে তাহলে এই ক্ষেত্রে নর্মাল ডেলিভারি করাটা বাচ্চার জন্য সেফ না। দ্বিতীয় কথা হচ্ছে যে টুইন যখন এই হয়, আমরা প্রথম 3 মাসের মধ্যে কিন্তু দেখি যে গর্ভফুল একটা না দুইটা। কাজেই গর্ভফুল এবং বাচ্চা দুইটা কি একই স্যাকের মধ্যে, মানে একই থলির মধ্যে, পানির থলির মধ্যে আছে নাকি আলাদা আলাদা পানির থলির মধ্যে থাকে। যদি একটা পানির থলির মধ্যে দুইটা বাচ্চা থাকে তাহলে সেটা হলো সাংঘাতিক একটা রিস্কি জিনিস। সেখানে একটা বাচ্চা আর একটা বাচ্চার সাথে জোড়া লাগানো বেবি হইতে পারে, সেখানে একটা বাচ্চার রক্তশূন্যতা হইতে পারে, আর একটা বাচ্চার বেশি পরিমাণ গ্রোথ হতে পারে, এই ধরনের নানান রকম সমস্যা আছে। কাজেই কারোর যদি দুটো বাচ্চা পেটে আসে তাকে অবশ্যই প্রথমেই জেনে নিতে হবে গর্ভফুল কয়টা, কোথায় আছে, বাচ্চাগুলো একটা পানির থলির মধ্যে হলো না দুটো পানির থলির মধ্যে হলো, এবং এদের কিন্তু জরায়ুর মুখটা পরীক্ষা করে দেখা দরকার যে জরায়ুর মুখটা ছোট কিনা, জরায়ুর মুখটা খোলা কিনা, কারণ এদের জরায়ুর মুখ আগে আগে খুলে যাওয়ার ভয় থাকে এবং আগে আগে ডেলিভারি হয়ে যাওয়ার ভয় থাকে। সেক্ষেত্রে আমরা অনেক সময় জরায়ুর মুখে সেলাই দিয়ে বাচ্চাটাকে রাখার চেষ্টা করি। জন্মগত ত্রুটি নিয়ে যদি কোনো মানুষের বাচ্চা একবার হয়, বিশেষ করে যাদের আত্মীয়ের মধ্যে বিয়ে হয়েছে, তাহলে তাদের যদি জন্মগত ত্রুটি হয় তাহলে আমরা ধরে নেই এই জন্মগত ত্রুটিটা আবারও হওয়ার সম্ভাবনা আছে। তাহলে এক্ষেত্রে এদের জন্য স্পেশাল কিছু টেস্ট করে, মানে জেনেটিক টেস্ট করে দেখতে হয় যে জন্মগত ত্রুটি ওই বাচ্চার ভিতরে আসছে, পরবর্তী বাচ্চার মধ্যে এই জন্মগত ত্রুটি হওয়ার সম্ভাবনা কতখানি। অনেক সময় আমরা প্রেগন্যান্সির মধ্যেও এই টেস্ট করতে পারি, বাচ্চা যে পানির মধ্যে থাকে সেই পানিটা পরীক্ষা করে যে এই বাচ্চাটা কোনো ডিফেক্ট নিয়ে পৃথিবীতে আসছে কিনা, অথবা আলট্রাসাউন্ডের মাধ্যমেও আমরা এটা বলতে পারি। তাহলে এই গেল আমাদের অনেকগুলো কথা আমি যেটা বললাম, যেগুলো আমি কথা বলছি এগুলো সবই কিন্তু ঝুঁকিপূর্ণ প্রেগন্যান্সি। কারোর যদি হিস্ট্রি থাকে কোন মায়ের যে তার সময়ের আগে ডেলিভারি হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু পরবর্তী প্রেগন্যান্সির সময় তার সময়ের আগে ডেলিভারির সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। কাজেই কোনো পেশেন্টের যদি এই ধরনের হিস্ট্রি থাকে, ধরেন 4 মাসে, 5 মাসে বা 6 মাসে বাচ্চা ডেলিভারি হয়ে যাচ্ছে, তারপরের প্রেগনেন্সিতে তার রিস্কটা বেড়ে যাবে। যদি দুইটা বাচ্চা এরকম সময়ের আগে হয়, তৃতীয় বাচ্চার ক্ষেত্রে রিস্কটা আরও অনেক বেশি। আমরা যতই চিকিৎসা দেই না কেন সেটা চিকিৎসা সবসময় কাজ করে না, কিন্তু এদের জন্য স্পেশাল কেয়ারের দরকার হয়। গর্ভাবস্থায় রক্তক্ষরণ, এটা একটা সাংঘাতিক একটা ডেঞ্জারাস একটা জিনিস যে গর্ভাবস্থায় মেয়েদের রক্তক্ষরণ। এই রক্তক্ষরণটা হয় কি থেকে? রক্তক্ষরণটা হয় ফুলের থেকে। ফুলের থেকে যখন রক্তক্ষরণ হয় তখন কিন্তু এই রক্তটা মায়ের কাছ থেকেও যায় অথবা বাচ্চার কাছ থেকেও অনেক সময় যেতে পারে, যদি বাচ্চার রক্তের নালী কোনোভাবে লিকেজ হয়। সাধারণত এটা মায়ের শরীর থেকেই এই রক্তটা যায়। তাইলে এখন রক্তটা কেন যায়? যদি ফুলটা জরায়ুর মুখে থাকে, জরায়ুর মুখে যদি ফুল থাকে তাহলে অনেক সময় দেখা যায় যে আমরা নর্মাল ডেলিভারি তো সম্ভবই না, এবং অতিরিক্ত রক্ত যাওয়ার জন্য রোগীকে হসপিটালাইজ হইতে হয়, বারবার রক্ত ট্রান্সফিউশন দিতে হয়, অনেক সময় সময়ের আগে ডেলিভারি করতে হয়, এবং ডেলিভারি করতে গিয়ে অনেক সময় দেখা যায় যে জরায়ু রাখাও সম্ভব হয় না। সেটা ডিপেন্ড করে কোন রুগীর বেলায় কি কারণে এই গর্ভফুলটা নিচে হলো। যাদের বারবার এমআর বা অ্যাবর্শনের হিস্ট্রি আছে, যারা ডিএনসি করছে বা যাদের বারবার সিজারের রিস্ক আছে, সিজার আগে করে ফেলছে, তাদের বেলায় কিন্তু এই রিস্কটা বেশি, এবং এটা কিন্তু মেয়েদের মৃত্যুর ঝুঁকিও নিয়ে আসতে পারে। তো আরও অনেকগুলো কন্ডিশন আছে যেটা আমরা বলছি। এসএলই বলে একটা রোগ আছে। এসএলই রোগটা যেটা একটা অটোইমিউন ডিজিজ, এই রোগের জন্য কিন্তু বারবার প্রেগনেন্সি যেমন নষ্ট হয়ে যায়, তেমন বাচ্চাটা ঠিকমতো অনেক সময় গ্রো করে না। কাজেই এটাও আমাদের মাথায় রাখতে হবে। রক্তশূন্যতা, বিশেষ করে থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়া একটা রোগ যেটা আমরা বলি এটা একটা জন্মগত রোগ, কিন্তু এটা হচ্ছে ফ্যামিলিভাবে বা বংশক্রমিকভাবে এটা একজনের থেকে আরেকজনের হয়। যেমন ফ্যামিলিতে মা বা বাবার কারোর যদি থ্যালাসেমিয়া থেকে থাকে, তবে বাচ্চার সেটা 25% চান্স থাকে বাচ্চার হবে। বাবা মা দুইজনেরই যদি থ্যালাসেমিয়া থাকে তাহলে 50% চান্স থাকবে যে ওই বাচ্চা মেজর থ্যালাসেমিয়া নিয়ে জন্মাইতে পারে। তাহলে অবশ্যই আমাদের যদি কোনো রোগী রক্তশূন্য হয়, তার রক্তশূন্যের কারণটা আমাদের খুঁজে বের করতে হবে এবং সেই অনুপাতে তাকে চিকিৎসা দিতে হবে। এটার চিকিৎসা কিন্তু রক্ত দেওয়া না, এটার চিকিৎসা আমাদের জানতে হবে যে ওই রুগীটা কেন রক্তশূন্য হলো, সেটা আমরা ওনার যদি রক্তের পরীক্ষা করি, কমপ্লিট ব্লাড কাউন্ট আমি করি, তাহলেই বলা যাবে এবং কনফার্ম করা যাবে হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস করে। এই দুইটা করে যদি আমি কনফার্ম হই যে রুগীটার মধ্যে থ্যালাসেমিয়া আছে, তাহলে হাজব্যান্ডের টেস্ট করতে হবে। হাজব্যান্ড ওয়াইফ দুইজনে যদি ক্যারিয়ার হয়, তাহলে সেখানে বাচ্চা যে পেটের যে গর্ভস্থ যে শিশু, তার টেস্ট করে দেখতে হবে বাচ্চাটা থ্যালাসেমিয়া নিয়ে আসছে কিনা।
তাহলে এই ধরনের নানান রোগ যেটা আছে, আমি যেটা আজকে বললাম, এটা হচ্ছে আমাদের ঝুঁকিপূর্ণ প্রেগন্যান্সির একটা কতগুলো উদাহরণ আমি দিলাম। এরকম অনেক প্রেগন্যান্সি আছে যেগুলো ঝুঁকিপূর্ণ। যেমন আমি যদি বলি, বারবার যদি কারোর প্রেগন্যান্সি লস হয়ে থাকে, মানে রিকারেন্ট প্রেগন্যান্সি লস, সেও কিন্তু একটা ঝুঁকিপূর্ণ প্রেগন্যান্সি। কাজেই সমস্ত জিনিস দিয়ে আমাদের এই প্রেগন্যান্সিটাকে সেভ করা আমাদের দায়িত্ব। আমি বাংলাদেশে প্রথম এই ঝুঁকিপূর্ণ প্রেগন্যান্সির উদ্যোক্তা, যেটা বাংলাদেশে 2004 সালে আমি শুরু করছি ঝুঁকিপূর্ণ প্রেগন্যান্সির চিকিৎসা। এ পর্যন্ত হাজার হাজার না, হয়তো কয়েক লক্ষ রোগীকে আমি চিকিৎসা দিয়েছি, যারা আমার জন্য হয়তো একটা ভালো সুস্থ বাচ্চার মুখ দেখতে পাইছেন। এটা আল্লাহর অশেষ রহমত, আমি হয়তো মানুষের জন্য চেষ্টা করছি। কাজেই যাদের মনে, আমি আজকে যে উদাহরণগুলো দিলাম, যাদের মধ্যে এই সমস্যাগুলো আছে বা যারা মনে করছেন এই সমস্যাগুলো তাদের মধ্যে থাকতে পারে, অবশ্যই তারা চেক আপ করিয়ে তারপরে বাচ্চাটা নেবেন। কারণ বাচ্চা আল্লাহর একটা দান, কিন্তু আমাদের চেষ্টা তার জন্য করা উচিত যাতে একটা সুস্থ সবল বাচ্চা পৃথিবীতে আসে। ধন্যবাদ সবাইকে।